আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House twenty four. I Mohammad Muktar Hussain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা এসএসসি ফাইনাল এক্সাম দেবা দু হাজার পঁচিশ সাল, তোমাদের সামনে কিন্তু পরীক্ষা রয়েছে। আর তোমাদের জন্য আজ এমন একটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব, যে বিষয়টি তোমরা Fulfil করতে গেলে, কমপ্লিট করতে গেলে অনেক সমস্যা তোমাদের ফেস করতে হয়। তাহলে সেই বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা completing sentence rules practice, how to fulfil, how to complete. শিখে নাও shortcut rules, tips and tricks for G P A five in your exam. আর তোমরা যারা আমার চ্যানেল নতুন নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no talk now, but we try to understand today's lesson, completing sentence rules practice, how to fulfill, how to complete. কিভাবে কমপ্লিট করলে তোমরা জিপিএ ফাইভ পাবা, অর্থাৎ যেখানে ফুল মার্কস অর্থাৎ পেতে চাইলে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে বোর্ড কোশ্চেন এবং বিভিন্নভাবে প্রতিদিন প্র্যাকটিস করো। So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম S S C completing sentence rules practice, how to complete, how to fulfil. শিখে নাও shortcut tips and tricks for G P A five. আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড ফাইভ, অর্থাৎ দুইশত ফাইভ, অর্থাৎ দুইশো পাঁচ নম্বর ভিডিও। আর Completing Sentence যখন তোমরা Fulfil করবা, তখন তোমাদের কি কি বিষয়ে আইডিয়া থাকতে হবে। সেখানে তোমাদের সেন্টেন্স কানেক্টর, ক্লোজ, টেন্স সম্পর্কে অবশ্যই তোমাদের আইডিয়া থাকতে হবে। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ বিষয়গুলো জানবো আর জানতে সঙ্গে থাকবে। সো প্রথমে দেখো বন্ধুরা যে when the child came to the orphanage, তাহলে হোয়েন যখন কোনো সেন্টেন্স থাকবে, দুটো কিন্তু একই টেন্স হবে। তাহলে যখন বালকটি এতিমখানা এসেছিল তখন তার বয়স কত ছিল? তখন আমরা বলবো কি যে হি ওয়াজ ফোর, তখন তার বয়স ছিল কত? চার। ওকে, তার মানে কি যে একই টেন্স হবে, বিষয়টা মনে রাখতে হবে। তাহলে যখন শিশুটি এতিমখানা এসেছিল তখন তার বয়স কত? ফোর, সিক্স, যে কোনো সংখ্যা তুমি দিতে পারবা। ওকে, আর একটা বিষয় মনে রাখবা, দুটো কিন্তু একই টেন্স হবে। যখন দেখবা তোমরা কি হোয়েন দিয়ে কোনো সেন্টেন্স আছে, তখন কিন্তু তোমরা দ্বিতীয় পার্টে তখন কিন্তু টেন্স একই হবে, পার্সন খেয়াল রাখতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে mobile phone rang, mobile phone বেজেছিল, এখানে।